মস্কো রাশিয়ার রাজধানী, এক মহা ইতিহাসের শহর, যেখানে হাজার বছরের উত্তরাধিকার ও আধুনিকতার স্পন্দন একসাথে বয়ে চলে। এই শহরকে অনেকেই বলেন রাশিয়ার হৃদয়। এটি শুধু একটি প্রশাসনিক কেন্দ্র নয়, বরং অর্থনীতি, শিক্ষা, শিল্পকলা এবং সংস্কৃতির এক অবিস্মরণীয় মিলনস্থল। মস্কোর প্রতিটি অলিগলি, প্রতিটি প্রাসাদ, প্রতিটি মানুষের মুখে ফুটে ওঠে সেই দীর্ঘ ইতিহাসের গল্প, যেখানে রাশিয়ার রাজা জারদের প্রতাপ, বিপ্লবের আগুন, সোভিয়েত কালের কঠোরতা এবং আধুনিক ইউরোপীয় নগরজীবনের ছোঁয়া মিশে আছে। এই শহরের বয়স আটশো পঞ্চাশ বছরেরও বেশি, তবু তার চেহারায় আজকের প্রযুক্তি, ভবিষ্যতের স্বপ্ন আর অতীতের গৌরব পাশাপাশি দাঁড়িয়ে আছে। প্রায় এক কোটি ত্রিশ লক্ষের বেশি মানুষের আবাস মস্কো, যা শুধু রাশিয়ার নয়, ইউরোপেরও অন্যতম বৃহৎ ও জনবহুল শহর। এই বিশাল জনসংখ্যার মধ্যে রয়েছে নানা জাতিগোষ্ঠী ও সম্প্রদায়। সংখ্যাগরিষ্ঠ রাশিয়ানদের পাশাপাশি এখানে তাতার, ইউক্রেনীয়, আর্মেনীয়, জর্জিয়ান, কাজাক, আজারবাইজানি এবং অন্যান্য জাতিগোষ্ঠীর মানুষও নিজেদের ঘর বেঁধেছে। এই বৈচিত্র্যের কারণে মস্কোর সমাজে এক অনন্য, বহুস্তরীয় সংস্কৃতির বিকাশ ঘটেছে। সাধারণত মস্কোর মানুষ সংযত, কর্মনিষ্ঠ ও কিছুটা আনুষ্ঠানিক হলেও তাদের মধ্যে রয়েছে আন্তরিকতা, বিশেষ করে যখন সম্পর্ক ঘনিষ্ঠ হয়। নতুন প্রজন্মের মধ্যে ইংরেজির চর্চা বেড়েছে, কিন্তু শহরের প্রধান ভাষা এখনও রাশিয়ান। মস্কোর খাবার সংস্কৃতি ঠিক এ শহরের মতোই বৈচিত্র্যপূর্ণ। ঐতিহ্যবাহী রাশিয়ান খাবার যেমন বর্শচ, এক বিটরুটের স্যুপ, পেলমেনি, রাশিয়ান ডাম্পলিং, blini, পাতলা প্যানকেক, সোচি, ক্যাবেজ স্যুপ, এগুলো মস্কোর প্রতিটি ঘরে ও রেস্তোরাঁয় জনপ্রিয়। মাছ, মাংস, আলু, দুগ্ধজাত খাদ্যদ্রব্যের আধিক্য এখানকার টেবিলে সুস্পষ্ট। আধুনিক শহর হিসেবে মস্কোতে কফি সংস্কৃতি হু হু করে বেড়েছে। বিভিন্ন আধুনিক কফি শপ শহরের প্রতিটি মোড়ে, যেখানে তরুণ তরুণীরা সময় কাটায়। আন্তর্জাতিক রন্ধনশিল্পের স্বাদ নিতে চাইলে চাইনিজ, জাপানি, কোরিয়ান, ইতালিয়ান, মধ্যপ্রাচ্যের খাবার সহজলভ্য। মুসলিম সম্প্রদায়ের জন্য রয়েছে হালাল রেস্তোরাঁ, যেখানে তুর্কি ও মধ্য এশিয়ার খাবার ব্যাপক জনপ্রিয়। আর রাশিয়ান ভদকা দেশীয় সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। উৎসব, আড্ডা কিংবা সামাজিক মেলামেশায় নানা রকম অ্যালকোহলিক পানীয়ের ব্যবহার এখানে স্বাভাবিক। মস্কোর সাংস্কৃতিক ঐতিহ্য বিশ্বজুড়ে প্রসিদ্ধ। Bolshoi Theatre বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ অপেরা ও ব্যালেট কেন্দ্র, যেখানে বছরব্যাপী চলে ক্লাসিক্যাল সঙ্গীত, নৃত্য আর অপেরার মহোৎসব। ট্রেটিয়াকভ গ্যালারি, পুশকিন জাদুঘর, এই সব জাদুঘর আর্ট প্রেমীদের জন্য এক স্বর্গ, যেখানে রুশ ও বিশ্বের শ্রেষ্ঠ শিল্পীদের কাজ সংরক্ষিত। Red Square আর Kremlin শুধু রাশিয়ার ইতিহাসের নয়, সারা বিশ্বের ঐতিহ্যের অংশ।
সেন্ট বাসিলো স ক্যাথেড্রালের রঙিন গম্বুজ আজও মস্কোর চিহ্ন হয়ে আছে, তার ছায়ায় দাঁড়িয়ে অতীত আর বর্তমানের যুগলবন্দি স্পষ্ট হয়। মস্কো শিল্প, সাহিত্য, সঙ্গীত, নাটক, চলচ্চিত্র সব ক্ষেত্রেই অনন্য। ধর্মীয় দিক থেকে মস্কো প্রধানত খ্রিস্টান অর্থোডক্স প্রভাবিত। রাশিয়ান অর্থোডক্স চার্চের বিশাল গির্জা, গম্বুজ, আইকন, ক্যাথেড্রালের ধারাবাহিকতা শহরের প্রতিটি কোণে ছড়িয়ে আছে। তবে মুসলিম, ইহুদি, বৌদ্ধ, ক্যাথলিক সহ নানা ধর্মাবলম্বীরাও এখানে সমানভাবে বসবাস করেন। বড় বড় মসজিদে প্রতি শুক্রবারে হাজার হাজার মুসলিম প্রার্থনা করেন। কিন্তু ধর্মের বাইরেও মস্কোর মূল সংস্কৃতি অনেকটাই ধর্মনিরপেক্ষ। মানুষের দৈনন্দিন জীবনধারায় ধর্মের চেয়েও আধুনিকতা ও পেশাগত ব্যস্ততাই বেশি প্রতিফলিত। অর্থনৈতিকভাবে মস্কো সমগ্র রাশিয়ার সবচেয়ে ধনী শহর, কিন্তু এখানকার ব্যয়ও সবচেয়ে বেশি। মানুষের গড় আয় দেশের অন্যান্য শহরের তুলনায় অনেক বেশি, তবে বাড়ি ভাড়া, খাবার, শিক্ষা, বিনোদন সব ক্ষেত্রেই খরচ যথেষ্ট। শহরের কেন্দ্রস্থলে একটি ছোট অ্যাপার্টমেন্ট ভাড়া মাসে কয়েকশো ডলার থেকে শুরু করে হাজার ডলারেরও বেশি হতে পারে। তবে পরিবহন খাতে মস্কো বিশ্বসেরা, বিশেষ করে মেট্রো। মস্কোর মেট্রো শুধু দ্রুত ও সাশ্রয়ী নয়, বরং প্রতিটি স্টেশন এক একটি শিল্পকর্ম। মেট্রোর পাতাল রাজ্য যেন এক আন্ডারগ্রাউন্ড প্যালেস, যেখানে দেয়ালে নানা রকম মুরাল, চিত্রকর্ম, মার্বেল, ঝাড়বাতি ও ভাস্কর্য সাজানো। খাবারের ব্যয়ও বৈচিত্র্যময়। সুপারমার্কেট থেকে কেনাকাটা করলে খরচ কম, কিন্তু বিলাসবহুল বা আন্তর্জাতিক রেস্তোরাঁয় খাওয়া বেশ ব্যয়বহুল। শিক্ষা ও স্বাস্থ্যসেবার মান একদিকে খুব উচ্চ, সরকারি প্রতিষ্ঠানে সেবা সাশ্রয়ী হলেও বেসরকারি স্কুল, কলেজ ও হাসপাতাল তুলনামূলক ব্যয়বহুল। বিনোদন, থিয়েটার, কনসার্ট, ক্রীড়া, নাইট লাইফ সবকিছুর হাতছানি শহরের প্রতিটি প্রান্তে, যদিও এসবের খরচও তুলনামূলক বেশি। মস্কোর আবহাওয়া কঠিন, বিশেষত শীতকালে। নভেম্বর থেকে মার্চ পর্যন্ত চলে তীব্র শীত, যখন তাপমাত্রা প্রায়শই মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে যায়। তুষার পড়ে, নদী জমে যায়, চারপাশ সাদা চাদরে ঢাকা পড়ে। শীতকালে জীবনধারা বদলে যায়, মানুষ বেশিরভাগ সময় ঘরে কাটায়, মোটা পোশাক পরে বাইরে বের হয়, গরম পানীয় আর স্যুপের চাহিদা বেড়ে যায়। গ্রীষ্ম অনেকটাই আরামদায়ক, যদিও খুব বেশি গরম হয় না, তবে শহরের পার্ক, নদীর তীর, ওপেন এয়ার ক্যাফে, উন্মুক্ত কনসার্ট মঞ্চ সবখানে তখন প্রাণের জোয়ার ওঠে। মস্কো শহরটি বৈপরীত্যে ভরা। আধুনিক আকাশচুম্বী ভবন, বিলাসবহুল শপিং মল, আন্তর্জাতিক ব্যবসা কেন্দ্র আর সাথেই পাশাপাশি টিকে আছে শত বছরের পুরনো কাঠের বাড়ি, জার আমলের প্রাসাদ, সোভিয়েত যুগের বিশাল স্মৃতিস্তম্ভ আর ঐতিহাসিক গির্জা। শহরের বুক জুড়ে বিখ্যাত বিশ্ববিদ্যালয় মস্কো স্টেট ইউনিভার্সিটি, যেখানে বিশ্বের নানা দেশ থেকে শিক্ষার্থীরা আসে।
গবেষণা, প্রযুক্তি, শিল্প, সাহিত্য সব ক্ষেত্রে মস্কোর অবদান অনস্বীকার্য। রাতের মস্কো একেবারে আলাদা রূপে ধরা দেয়। শহরের আলো, রাস্তায় ভিড়, নদীর তীরে রাতের হাঁটা, ক্লাব, ক্যাফে, রেস্তোরাঁয় মানুষের ভিড়, সবকিছু মিলিয়ে রাত যেন নিস্তব্ধ নয়, বরং প্রাণবন্ত। তরুণ তরুণীরা রাতের মস্কোয় সবচেয়ে বেশি সক্রিয়। Night life, concert, dance club, festival, jazz bar সবকিছুতেই তাদের অংশগ্রহণ। ক্রীড়া, বিশেষত ফুটবল ও আইস হকি এখানে খুবই জনপ্রিয়। বড় বড় স্টেডিয়াম, আন্তর্জাতিক প্রতিযোগিতা, সমর্থকদের উন্মাদনা সবই মস্কোর ক্রীড়া সংস্কৃতির অংশ। শহরের প্রতিটি অংশে ইতিহাসের ছাপ। Red Square, যেখানে একসময় রাজাদের মিছিল, বিপ্লবীদের সমাবেশ, সোভিয়েত কালের কুচকাওয়াজ হয়েছে, আজ তা পর্যটকদের পদচারণায় মুখর। Kremlin রাশিয়ার শক্তির প্রতীক, দেশের রাজনৈতিক ও প্রশাসনিক কেন্দ্র। শহরের পার্কগুলো, গোর্কি পার্ক, সোকোলনিকি, ইজমাইলোভস্কি, সবখানে মানুষের অবসর, খেলাধুলা, পারিবারিক আনন্দের চিত্র। শিল্পের জন্য বিখ্যাত আন্ডারগ্রাউন্ড আর্ট স্পেস, আধুনিক গ্যালারি, স্ট্রিট পারফর্মার, সাহিত্যিক ক্যাফে সবকিছুই মস্কোর প্রাণবন্ত সংস্কৃতির বহিঃপ্রকাশ। শহরটি কখনোই স্থির নয়, প্রতি মুহূর্তে বদলে যায়। একদিকে পুরনো ঐতিহ্যকে রক্ষা, অন্যদিকে প্রযুক্তি ও আধুনিকতাকে গ্রহণ, এই দ্বৈত প্রবাহ মস্কোকে অনন্য করে তোলে। এখানে উৎসব, ছুটির দিন, নতুন বছরের উদযাপন, মোসলেনিৎসা, শীত বিদায়ের উৎসব, ভিক্টোরি ডে সবকিছুতেই মস্কোয় মানুষের মিলনমেলা। পোশাকে, খাদ্যে, ভাষায়, রীতিতে সবখানে মিশে আছে বহুজাতিকতা। সব মিলিয়ে মস্কো শুধু রাশিয়ার রাজধানী নয়, বরং এক বৈশ্বিক শহর। এখানে অতীত ও বর্তমান পাশাপাশি চলে, প্রযুক্তি ও ঐতিহ্য হাত ধরাধরি করে এগিয়ে চলে। কঠিন আবহাওয়া, উচ্চ ব্যয়, ব্যস্ত জীবনযাত্রা সবকিছুর মধ্যেও মস্কোর মানুষ গড়ে তুলেছে এক প্রাণবন্ত, বৈচিত্র্যময়, সংস্কৃতিমনস্ক নগরজীবন। এখানে প্রতিটি দিন যেন ইতিহাসের আরেকটি নতুন অধ্যায়, প্রতিটি রাত যেন ভবিষ্যতের স্বপ্নের আরেকটি রঙিন অধ্যায়। মস্কোর সৌন্দর্য, সংস্কৃতি, মানুষের উষ্ণতা, সুযোগ সুবিধা, বৈশ্বিক প্রভাব সব মিলিয়ে এই শহর সত্যিই অনন্য, বিশ্ব মানচিত্রে এক উজ্জ্বল নক্ষত্র।